কিরে তুই শরীরে ধাক্কা মারলি? তুই চিনোস আমি কেডা?
তোরে চিনে কি করবো? তুই আমারে চিনস, আমি চেয়ারম্যানের পোলা।
তুই চেয়ারম্যান? ও ভাই, আমি চেয়ারম্যানের পোলা। ভাই, আমি আপনার আগে দিয়ে চিনতে পারছি ভাই। সরি সরি ভাই, আমার মাফ করে দিন ভাই। হ্যাঁ ভাই, এই জায়গা মতো আইছি তো। হ্যাঁ, দুজন লোক আছে। হ্যাঁ, একজন ইন্দাত লুঙ্গি আর একজন ইন্দাত ফ্যান। কি ওদেরকে ধরতাম? এ ভাই, আপনারা ধরেন কেন? আর আপনাদের কাছে আমি লোক একজনের ব্যাপারে জিজ্ঞাসা করুম। বন্ধু বন্ধু, আঙ্গ ভাই প্রাইভেট করে কেন?
কি কস?
ও ভাই। বন্ধু, ওই ছেলের গাড়ি উঠে গেছে।
খতম, বাই বাই, টাটা।
বন্ধু, আমরা তার গাড়ি কিনে দিছে।
ওই গাড়ি কই?
গাড়ি আনছি।
হ্যাঁ দেয়া।
এই।
কই আইলাম হালার জায়গাও তো চিনি না, কেউ তো জিগামু একটা মানুষও দেই না। ভাই, এটা কি বরিশাল?
আমি তো জানি না ভাই, সামনে গিয়ে দিয়া।
আচ্ছা ঠিক আছে। ভাই, এটা কি বরিশাল?
ভাই, আপনি কই যাইবেন?
আপনাকে বলেন এটা কি বরিশাল?
কি আজব তো, আগে আপনি বলেন আপনি যাইবেনটা কই?
আপনি আগে বলেন তো এটা কি বরিশাল?
আরে ভাই, কি আজব তো, আপনি আগে বলেন আপনি যাইবেনটা কই?
আরে ভাই, এটা কি বরিশাল নাকি?
না, এটা বরিশাল না, এটা 2025 সাল। বন্ধু, তোর লাই নতুন শার্ট আনছি।
হ্যাঁ তাই নাকি? তুই আমার এত ভালো বন্ধু, দে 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 বন্ধু, গাদ্দি গাদ্দি।
বাবলু ভাই,
হ্যাঁ ভাই।
আমগো ম্যাচের হিসাবটা করছি, 300 টাকা হইছে, আপনি 150 আর 150।
ওর মেয়ে 300 টাকা যদি আপনি 150 150 কেন মেয়ে? ও আর সোজা হিসাব 300 টাকা এসে আপনি দেবেন 150 টাকা, আমি দিব 150 টাকা।
তা আপনি চা নিয়ে নেন।
150 টাকা 150 টাকা কেন গিয়ে মেয়ে?
তো ঘুরে তো কথা একারে হইল মিয়া।
কেন মেয়ে কইছে মেয়ে, আপনি ঘুরিয়ে দিয়ে খালি মেয়ে আইলেন মেয়ে। 300 টাকা হয়েছে সোজা হিসেব, আপনি দিবেন 150 টাকা, আমি দিব 150 টাকা। আবার 150 টাকা করতে নাইছে কি?
তা আপনি হিসাব করে চান না কি বেশি কইছি নি মিয়া?
ওর মেয়ে আপনি শুধু যাইতেই করেন মেয়ে, আপনি সব মাঠে হলতি মাঠে মেয়ে ইয়া করবে সময় মেয়ে শুধু যাইতেই করেন মেয়ে, আপনি খালি হিসাব আইলেন মেয়ে।
তা আমি তো কি বেশি চাইছি নি, আপনি হিসাব করে চান।
আপনি বেশি নয় কি মেয়ে, আপনি এখন 150 টাকা কোন হিসেব 150 টাকা চাইবেন, আপনি কিনলে কোন?
কি বাবলু ভাই কিনলে ডাকছেন?
ভাই আর তো কাজ শেষ, আমি তো 1 ঘন্টা কাজ করে এবার কথা কই 2 ঘন্টা কাজ করে নিলাম, আর কাজ শেষ হয় আর করতেন না কাজ। ভাই আর নারায়ণ 120 টাকা দেন, আর কাজ শেষ হয় আর কাজ করতেন না, এনা বলি কাজ করাই লইছিলাম না।
লন ভাই আপনার 120 টাকা।
ও মেয়ে 120 টাকা কিনবি আনালা কত হচ্ছে 1 ঘন্টা কাজ করুম, নারা 120 টাকা, নারা 120 টাকা কিনেছি। মেয়ে মানুষটা সবসময় ঠকান, আগে একবার ঠকাইছে অঙ্গ আবার ঠকাই নিয়ে।
তো 120 টাকা আর 120 টাকা তো এক কথাই ভাই।
কেন মেয়ে কত হয়েছে মেয়ে? 100 টাকা 120 টাকা হয়েছে মনে করেন না, 100 টাকা নোট একটা আর 120 টাকা নোট একটা, আর 120 টাকা হয়েছে 100 টাকা নোট একটা আর 110 টাকা নোট দিয়ে, তার না আরো তার 10 টাকা নোট দিয়ে দিচ্ছেন আর 100 টাকা দিচ্ছেন, এনে সমান হয়েছে কেন মেয়ে? ওর মেয়ে আমি সবসময় ঠকান নিয়ে আর কাছে নাম নেই।